তৃতীয় পরিচ্ছেদ, তাওহিদুল উলুহিয়াহ কুফরের পরিচয় ও তার স্বরূপের আলোচনা। প্রথম পাঠ, তাওহিদুল উলুহিয়াহ আল কুফরের পরিচয় ও প্রকরণ নিয়ে আলোচনা। তাওহিদুল উলুহিয়াহ আল কুফরের পরিচয়। কুফর আরবি শব্দ। ইহার অর্থ হল অবিশ্বাস, অস্বীকার, অকৃতজ্ঞ প্রভৃতি। অতএব আভিধানিক অর্থে কুফর হল কোনো বিষয়কে অবিশ্বাস করা। কিন্তু ইসলামী পরিভাষায় কুফর হল ঈমান ও তাওহিদে বিদ্যমান না থাকা কিংবা অনুপস্থিতি থাকা। অর্থাৎ মহান আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অবিশ্বাস করা অথবা তার আনীত দ্বীনের সকল বিধিবিধান বা সুস্পষ্ট দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত কোনো একটি বিষয়কে অস্বীকার বা অবিশ্বাস করার নাম কুফর। আল কুফরের প্রকরণ বা শ্রেণী বিভাগ। এখানে কুফর দ্বারা পারিভাষিক কুফরকে বোঝানো হয়েছে। তাওহিদ ও আরকানুল ইমানের আলোকে এই পারিভাষিক কুফর পাঁচটি পর্যায়ে বিভক্ত, যথা: তাওহিদুর রুবুবিয়াহ বা আল্লাহর প্রতিপালনে কুফর। খ. তাওহিদুল উলুহিয়াহ বা আল্লাহর ইবাদতে কুফর। গ. তাওহিদুল আসমা ওয়াসসিফাত বা আল্লাহর নাম ও গুণাবলীতে কুফর। ঘ. হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতে কুফর। ঙ. সন্তুষ্টি ও অসন্তুষ্টির কুফর। তাওহিদুর রুবুবিয়াহ বা আল্লাহর প্রতিপালনে কুফর। তাওহিদের প্রথম পর্যায় হল তাওহিদুর রুবুবিয়াহ, অর্থাৎ এ কথার প্রতি বিশ্বাস করা যে এই পৃথিবী এবং আসমানে যা কিছু আছে সকল বিষয়ের একমাত্র স্রষ্টা, প্রতিপালক, পরিচালক, সংহারক, রিজিকদাতা, নিয়ন্ত্রক, মঙ্গলমঙ্গলের মালিক ও সকল বিষয়ে সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ। এই বিষয়গুলোতে কোনো প্রকার অবিশ্বাস, অস্বীকার, দ্বিধাসন্দেহ বা আংশিক অবিশ্বাস করা এক আল্লাহর রুবুবিয়াহে কুফরি বলে গণ্য হবে। খ. তাওহিদুল উলুহিয়াহ বা আল্লাহর ইবাদতে কুফর। তাওহিদুল উলুহিয়াহ অর্থ হল ইবাদত বা উপাসনার একত্ব, অর্থাৎ সকল প্রকার ইবাদত যেমন নামাজ, জাকাত, রোজা, হাজ, প্রার্থনা, সাজদাহ, জবাই, মানত, নির্ভরশীলতা ইত্যাদি একমাত্র আল্লাহরই প্রাপ্য। ইহাই মূলত তাওহিদের চূড়ান্ত পর্যায়। সকল নাবিরাসূল এই তাওহিদেরই দাওয়াত দিয়েছিলেন যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো ও আল্লাহ ছাড়া অন্য সবার ইবাদত বর্জন করো।
আল্লাহর তাওহিদুল উলুহিয়াহকে অস্বীকার করা, তার একমাত্র মাবুদ বা উপাস্য হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ বা অবিশ্বাস পোষণ করা বা অন্য কেউ কোনো প্রকার ইবাদত পাওয়ার যোগ্য আছে বলে বিশ্বাস করা অথবা দ্বীন ও শরীয়তে অকাট্যভাবে স্বীকৃত কোনো বিষয়কে অবজ্ঞা বা অস্বীকার করা এই পর্যায়ের কুফরি। তাওহিদুল আসমা ওয়াসসিফাত বা আল্লাহর নাম ও গুণাবলীতে কুফর। তাওহিদুল আসমা ওয়াসসিফাত অর্থ হল নাম ও গুণাবলীর একত্ব। অর্থাৎ দৃঢ়ভাবে একথা বিশ্বাস করা যে আল্লাহ সকল পূর্ণতার গুণে গুণান্বিত। আল্লাহ তার বিভিন্ন গুণবাচক নাম উল্লেখ করেছেন। এই সকল নাম ও গুণাবলীর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। সর্বপ্রকার বিকৃতি বা অপব্যাখ্যা থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহর এই সকল নাম ও গুণাবলীর সকল বা আংশিক কিছুকে অস্বীকার করা, বিকৃতি করা অথবা অপব্যাখ্যা করা এই পর্যায়ের কুফরি। স্মরণীয় যে আল্লাহ তাআলা নিজের জন্য যেসব নাম ও গুণাবলী আছে বলে জানিয়েছেন সেগুলোর সকল কিংবা কোনো একটিকে অস্বীকার বা অবিশ্বাস করা যেমন কুফরি, তেমনি তিনি নিজের জন্য যা অস্বীকার করেছেন যেমন খাবার গ্রহণ, ঘুম যাওয়া, স্ত্রী সন্তান গ্রহণ ইত্যাদি আল্লাহর জন্য আছে বলে বিশ্বাস করাও কুফরি। ঘ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতে কুফর। ইমানের অবিচ্ছেদ অংশ হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতে বিশ্বাস করা। ইহার মধ্যে তার ব্যক্তিত্ব, মর্যাদা, নবুয়াত, নবুয়াতের পূর্ণতা, দ্বীনের প্রচার ও পূর্ণতা, নবুয়াতের বিশ্বজনীনতা, নবুয়াতের সমাপ্তি ইত্যাদি সকল বিষয় শামিল বা যুক্ত আছে। এইসব বিষয়ের মধ্য হতে কোনো বিষয়কে অস্বীকার, অবিশ্বাস, সন্দেহ বা তুচ্ছতাচ্ছিল্য করা এই পর্যায়ের কুফরি। সন্তুষ্টি ও অসন্তুষ্টির কুফর। কোনো প্রকার কুফরের প্রতি সন্তুষ্ট থাকাও কুফর। আবার ইসলামের প্রতি অসন্তুষ্ট থাকাও কুফর। ইহা কয়েক ধরনের হতে পারে। যেমন ১. আল্লাহ তাআলা কর্তৃক নাজিলকৃত বিধানকে অপছন্দ করা। আল্লাহর কুরআন, জিকির, ইসলাম বা ইসলামের বিধিবিধান বলে অকাট্যরূপে প্রমাণিত কোনো কিছুর প্রতি বিরক্তি, বিদ্বেষ বা ঘৃণা পোষণ করা। অনুরূপভাবে ইসলামের কোনো নির্দেশ বা শিক্ষাকে হালে অচল, সেকেলে বা অপ্রয়োজনীয় বলে মনে করা।
যেমন আল কুরআনে ইরশাদ হয়েছে, যারা কুফরি করে তাদের জন্য ধ্বংস রয়েছে ও তিনি তাদের আমলসমূহ ব্যর্থ করে দিয়েছেন। তা এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, অতএব তিনি তাদের আমলসমূহ বিনষ্ট করে দিয়েছেন। সূরা মুহাম্মাদ ৮-৯। ২. ইসলামের সুপ্রমাণিত কোনো বিষয় নিয়ে হাসিতামাশা, মশকরা ও উপহাস করা বা যারা এইসব করে তাদের সাথে সখ্যতা ও আন্তরিক সম্পর্ক রাখা। যেমন আল কুরআনে বলা হয়েছে, যখন আপনি তাদেরকে দেখবেন যারা আমার আয়াতসমূহের ব্যাপারে উপহাসমূলক সমালোচনায় রত আছে, তখন আপনি তাদের হতে মুখ ফিরিয়ে নিবেন যতক্ষণ না তারা অন্য কথাবার্তায় লিপ্ত হয়। আর যদি শয়তান আপনাকে ভুলিয়ে দেয়, তবে স্মরণ হওয়ার পর আপনি অত্যাচারী সম্প্রদায়ের সাথে বসবেন না। সূরা আল আনআম ৮। ৩. কাফির, মুশরিক, নাস্তিক, মুরতাদ এবং ধর্মত্যাগীদের যারা সুস্পষ্টভাবে ঈমানের কোনো রুকন বা কুরআন হাদিসের সুস্পষ্ট কোনো বিষয় অস্বীকার করেছে, আপত্তিকর কথা বলেছে এবং উপহাস করেছে অথবা যাদের কুফর সন্দেহাতীতভাবে কুরআন হাদিসের আলোকে প্রমাণিত, তাদেরকে কাফির বলতে অস্বীকার করা, কাফির বলে গণ্য না করা বা তাদের কাফির বলতে দ্বিধাবোধ করা অথবা এ ধরনের কাফির, মুশরিক, নাস্তিক ও মুরতাদদেরকে আন্তরিক বন্ধু, সহযোগী বা অভিভাবকরূপে গ্রহণ করা। যেমন আল কুরআনে ইরশাদ হয়েছে, মুমিনরা যেন মুমিনদের ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়। যে কেউ এরূপ করবে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তবে তোমরা যদি তাদের কাছ থেকে আত্মরক্ষার জন্য সতর্কতা অবলম্বন করো। সূরা আল ইমরান ২৮। ৪. কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করে মুক্তি লাভ করতে অথবা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে বা আখিরাতে জান্নাত লাভ করতে পারবে বলে বিশ্বাস করা। যেমন আল্লাহ তাআলা বলেন, যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করতে চায়, তবে তার কাছ থেকে তা কখনো কবুল করা হবে না ও সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান ৮৫।